এই মজিদ, এ কে কিরে তুই চেয়ারে গিয়ে বসলি কেন রে? ও যে মাস্টার মশাই তো রোজ বসে, তাই আজকে একটু আমি বসে দেখলাম যে এই চেয়ারটায় বসলে মেজাজটা কেমন হয়। এই তা কি বুঝলি? হ্যাঁ, খারাপ লাগছে না। হ্যাঁ, তা মজিদ তুই তো চেকারে বসেছিস, তা তোর নেকা পড়া হয়েছে তো? ওরে নেকা পড়া হবে না মানে, বেঞ্জারেস নেকা পড়া ওই কি আমাদের দ্বারাই হয়? হ্যাঁ, আজকে বুঝবি খানে, মাস্টার এলে এমন শান্তিং দেবে না বুঝতে পারবি। ও যে শোন, কথায় বলে বুদ্ধি থাকলে মেয়ের শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকা লাগায় না। এই কথাটা কেমন যেন একটা উল্টো উল্টো বললি না? ওরে আমি যা বলি তাতে তোর কি, তোর ইচ্ছা হয় শোন, নাই তুই চল যা, বুঝছিস? হ্যাঁ, তা তোদের নেকাপড়া হয়েছে তো? ওরে হ্যাঁ হ্যাঁ, আমাদের নেকাপড়া হয়েছে। আমরা কি তোর মতন ওরকম বাজে ছেলে? হ্যাঁ তাই বল। এই এই ওরে সজি বস, ওই দেখ মাস্টারমশাই আসছে, ওই দেখ। মাস্টারমশাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ আগে হ্যাঁ হ্যাঁ আমরা খুব ভালো আছি। ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। তা মজিদ, হ্যাঁ এগিয়ে বলছি যে তোমার পড়াশুনো তো হয়েছে, আজকের আমি তোমাদের কি পড়া দিয়েছিলাম মনে আছে? এই যে হ্যাঁ, আপনি গোটা চারপাশে ওই রচনা দিয়েছিলেন। তা রচনা করে এসেছো? আগে না, রচনা আমরা দেখে এসেছি। কোথায়? কেন ওই যে প্রতিদিন নাম্বার ওয়ানে দেয় রচনা। ও রচনা নয়। তাহলে? মানে এই যেমন ধরো যে কোনো সম্বন্ধে একটা রচনা, এগুলি করে এসেছো? এই হ্যাঁ। ঠিক আছে, তাহলে বসো। শোনো, আমি তোমাদের একটা একটা করে প্রশ্ন করব, তা তোমরা সবাই উত্তর দেবে, ঠিক আছে? তা মজিদ প্রথমে বলো। আচ্ছা, আর কোনো ছাত্রছাত্রী দেখছি না কেন, তাই বলো। এগিয়ে আর কেউ আসেনি। ঠিক আছে, তোমরা যে কজন আছো এ কজন নিয়েই চলবে, ঠিক আছে? তুমি জানো আজ তোমাদের মতন ছাত্র পেয়ে আমি ভীষণ গর্ভবতী, বুঝেছ? হ্যাঁ, ক মাস চলছে আপনার? কি? ওই যে বললেন। আরে বাবা, আমি বলেছি তোমাদের মতো ছাত্র পেয়ে আমি ভীষণ গর্ভবতী। ওই তো, তা ক মাস চলছে? কি ক মাস চলছে? ওই যে বললেন আপনি গর্ভবতী। ধর বেটা। আরে আমি ও কথা বলিনি, আমি বলতে চেয়েছি যে তোদের মতো ছাত্র পেয়ে আমি খুব গর্বিত। তা সেটা বললে হয়, আপনি আবার গর্ভবতী বলছেন কেন? আরে ভুল হয়ে গেছে, বয়স হয়ে গেছে না, একটু উল্টোপাল্টা হতেই পারে বুঝলি। তাই যাকে শোন, আমি তোদের যে কথা বলি, আজকে ইন্সপেক্টর সাহেব আসছে আমাদের এই স্কুলটা পরিদর্শন করতে, তাই তোদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, ঠিক আছে? তোরা ঠিকঠাক উত্তর দিবি। ও আপনি কিচ্ছু ভাববেন না স্যার, ইন্সপেক্টরের বাপ আসুক না কেন এমন উত্তর দেব, ইন্সপেক্টরের বাপের ক্ষমতা নেই যে খুঁজে বের করবে। বেশ বেশ, তা ঠিক আছে, তোমাদের এখন আমি কিছু প্রশ্ন করছি না, আপাতত আমি একটু ঘুরে আসি। কোথায়? দেখে আসি ইন্সপেক্টর বাবু কতদূর এলেন। আমি যাবো আর আসবো, কিন্তু এই তোরা একদম ফাজলামো করবি না, ঠিকঠাক বসে বসে পড়াশুনো কর। এই যে ঠিক আছে। হ্যাঁ। এই মাজিদ, কিরে? বলছি এই ইন্সপেক্টর কাকে বলে রে? ও খায় না মাথায় দেয়? হই, ইন্সপেক্টর জানিস নে? ওরে আমাদের মাস্টারের থেকে আরেকটা ধৈর্য লোক আসবে বুঝছিস, সে আরো বড় মাস্টার, সে আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করবে। কি জানি কি জিজ্ঞাসা করতে, কি জিজ্ঞাসা করবে? আরে যা যা জিজ্ঞাসা করবে সব ঠিকঠাক উত্তর দিয়ে দিবি, ঠিক আছে? আচ্ছা। এই মজিদ, ওই দেখ, সেই মনে হয় কি বললি, কি ডাক্তার? ওরে ডাক্তার না ইন্সপেক্টর। হ্যাঁ ইন্সপেক্টর মনে হয় আসছে, ওই দেখ ওই দেখ। আচ্ছা হ্যাঁ স্যার, হ্যাঁ এই সামাল, এই সালাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। বসো তোমরা, বসো বসো বসো। আজ্ঞে আপনি বসেন স্যার। তা আপনি ভালো আছেন? হ্যাঁ আমি তো সবসময় ভালোই থাকি। তা শোনো, তোমাদের স্কুলের পরিবেশ দেখে, স্কুল দেখে আমাদের খুব ভালো লাগছে। তা আমি তোমাদের আজকে কিছু প্রশ্ন করব, প্রশ্নের ঠিকঠাক মতন উত্তর যদি দিতে পারো তাহলে তোমরা বুঝবো তোমরা খুব ভালো ছাত্র। আপনি প্রশ্ন করেই দেখুন না, আপনি ফটাস ফটাস করে প্রশ্ন করতে দেরি আছে, তো আমাদের উত্তর দিতে দেরি নেই। বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আচ্ছা তোমার নাম কি? আগে আমার নাম মজিদ। এই তোমার নাম কি? আগে আমার নাম হচ্ছে আক্কেল। আচ্ছা তোমার নাম?
আগে আমার নাম হচ্ছে ভেজালিয়ে। ঠিক আছে ঠিক আছে, নামগুলো তো সব ভিটামিন আছে, খুব ভালো ভালো নাম। ঠিক আছে। আচ্ছা মজিদ, তুমি বলো তো, এই যে আমরা জগতে বাস করছি, এই যেমন ধরো এটাকে গাছ বলে, ওটাকে ঘর বলে, নিচে এটাকে মাটি বলে, আচ্ছা উপরে যেটা আছে আমাদের মাথার উপরে, ওটাকে কি বলে? আগে ওটা ঘরের ছাদ। আরে না বোকা, ওটা নয়। তাইলে? আরে এই যে ফাঁকা জায়গায় উপরে যে নীল নীল রঙের, ওটা কি? হ্যাঁ ও স্যার, ওইটা? হ্যাঁ। ওইটাকে ওইটাকে বলে আরকাশ। কি বলে? আগে আরকাশ। আরকাশ, এর মধ্যে একটা আবার র উচ্চারণ আছে। হ্যাঁ বাবা, এদের প্রশ্ন শুনে তো আমার মাথা এমনি ঘুরছে উত্তরটা শুনে। ঠিক আছে, তুমি বসো বসো। আচ্ছা তুমি যেন কি বললে, তোমার নাম? আগে আমার নাম হচ্ছে আকালে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি বলো তো, এই যে আমরা বসে আছি, এই যে জানলা দিয়ে প্রবেশ করছে, আমাদের গায়ে লাগছে, এই গাছের পাতা নড়ছে, এটাকে কি বলে? এই যে এটা হচ্ছে বার্তাস। কি? বার্তাস, বার্তাস। বাবা, এরা যে কথাই বলছে তার মধ্যেই দেখছি একটা র ফলা যুক্ত আছে। এরা তো মনে হচ্ছে সব এক একটা হীরের টুকরো। এইরকম প্রশ্নের উত্তর শুনলে হয়তো আমি হাঁটু ফেল করে মরবো হয়তো। ঠিক আছে, বসো, তুমি বসো। আচ্ছা ভেজালে। আগে হ্যাঁ, তুমি তো বলো, তুমি তো তোমাকে একটা প্রশ্ন করছি, ঠিকঠাক উত্তর দেবে? এগে আপনি বলে দেখুন, চেষ্টা করব। ঠিক আছে, তুমি বলো তো, তুমি তো বলো, এই যে বাস গাড়ি যে চলে, এগুলো কিসের জলে চলে? আগে তেলেরে। কি? আগে তেলেরে। বাবা, এটাও রফালা। হ্যাঁ ঠিক আছে, বসো বসো। তোমাদের হেডমাস্টার মশাইকে ডাকো। স্যার, স্যার আপনারে ডাকতে আছে স্যার। আগে স্যার আমাকে ডেকেছেন? হ্যাঁ বলছি, আপনার স্কুলের ছাত্ররা তো সব দেখছি এক একটা হীরের টুকরো। এই যা জিজ্ঞাসা করছি তার মধ্যে একটা র যোগ করে দিচ্ছে। আগে কিরকম? এই যেমন ধরুন আমি বলছি উপরোটা কি, বলছে আরকাশ। আমি বলছি গায়ে এই যে আমরা হাওয়া, এই যে হাওয়া, যে হাওয়াটা, এই হাওয়া লাগছে, ওইটা কি? বলছে বার্তাস।
আর একজন তেলকে বলছে তেলে রে। তা আপনার দেখছি স্কুলের ছেলেদের এত ট্যালেন্ট, সবার মধ্যে একটা র ফালা জোগাড় করে দিচ্ছে। কি করবেন স্যার, ছোটবেলা থেকে ওদের ওটা অর্ভাস। কি বললেন? আগে ওদের একটা অর্ভাস, কিছু মনবেন না। ওরে বাবা, এ তো সর্ষের মধ্যে ভূত। মাস্টার আবার একটা র ফালা জোগাড় করেছে, অভ্যাসটাকে বলছে অর্ভাস। তাহলে আপনি তাহলে ওদের শেখান। আগে হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, আমি এখন চলি। এমন শিক্ষা দিয়েছেন তার জন্য আপনাকে সার্ভাস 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 সার্ভাস। ওরে শালা, এও তো থেকে র ফালা উচ্চারণ করে। হ্যাঁ, একেবারে আমরা অর্ভাস বলেছি, উনি সাবাসকে সার্ভাস বলছে। ঠিক আছে, এই তাহলে তোমাদের উত্তরগুলো ঠিক মতো দিয়েছো? হ্যাঁ স্যার, আপনি বলবেন আর আপনার ঠিক মতো উত্তর দেব না। তা যাক, আজকে তোমরা সবাই ঠিকঠাক পড়া করে এসেছো তো? আজ সবার পড়া আমি নেব। শ্যাম শোনো, উল্টো পাল্টা বললে কিন্তু খুব আমি শাস্তি দেব তোমাদের। আচ্ছা ঠিক আছে, তোমাদের যে রচনাগুলো বলতে দিয়েছিলাম সে রচনা লিখেছো বা পড়েছো? আগে হ্যাঁ। গতকাল তো তোমাকে একটা রচনা দিয়েছিলাম, যে তোমাকে বলেছিলাম যে একটা দেশ নিয়ে বলো, আর তুমি তো যতগুলো রচনা ধরেছি সব কটার মধ্যেই কুমির ঢুকিয়ে দিয়েছো। হ্যাঁ, আজকে আর ওসব কিছু ঢোকাবেন না তো? আগে না স্যার, আমি আজকে ওসব ওসব কিছু ঢোকাবো না, আপনি প্রশ্ন করুন। আচ্ছা তাহলে এক কাজ করো। কি? তুমি হেলিকপ্টার নিয়ে একটা রচনা বলো। আগে হেলিকপ্টার নিয়ে একটা রচনা বলো। হেলিকপ্টার? হেলিকপ্টার নয়, হেলিকপ্টার। ও হেলিকপ্টার, ঠিক আছে স্যার, আমি হেলিকপ্টার নিয়ে রচনা আমি এক্ষুনি বলছি। হ্যাঁ বলো। স্যার, হেলিকপ্টারের দুটো ডানা আছে, হ্যাঁ, একদম পাখির মতন উড়ে বেড়ায়, এ একটা ভালো পশু। কি? হেলিকপ্টার ভালো পশু? এই ভুল হয়ে গেছে। আগে স্যার, হেলিকপ্টার একটা খুব ভালো যন্ত্র। হেলিকপ্টার তেলের জোরে আকাশ ওড়ে। বেশ বেশ বেশ। হেলিকপ্টার যেখানে সেখানে ল্যান্ড করতে পারে, অর্থাৎ যেখানে সেখানে নামতে পারে। এই যেমন ধরুন আপনার এই এয়ারপোর্টে নামতে পারে, মাঠে ঘাটে ছাদের উপরে সব জায়গায় নামতে পারে। হ্যাঁ, এবং এই হেলিকপ্টার যদি ভুলাক্রমে, হ্যাঁ, যদি কোনো দিন, হ্যাঁ কোনো দিন যদি ওই সুন্দরবনে গিয়ে নামে। হ্যাঁ হ্যাঁ, নামতেই পারে। হ্যাঁ স্যার, সেটা কোনো অসুবিধা নেই, হেলিকপ্টার যেখানে সেখানে নামতেই পারে। কিন্তু স্যার ওই সুন্দরবনে নিশ্চয়ই নাম শুনেছেন, ওখানে নানা প্রজাতির সব জীবজন্তু থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন ধরুন বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, নানান রকম পশু পাখি। এদের মধ্যে সব থেকে হচ্ছে শক্তিশালী হাতি। হাতিও সেখানে থাকে স্যার। হাতি একটা বিরাট আকারের জন্তু, ওদের গায়ে খুব শক্তি। হাতির পেটটা দেয়ালের মতন, হাতির দুটো চোখ আছে, কুলোর মতো দুটো কান আছে, হাতির একটা নাক আছে, ওটা সুর লম্বা। হাতির তুলনায় পিছনে ছোট্ট একটি লেজ আছে। আর হাস হাতিতে হচ্ছে খুব আনন্দ নিয়ে থাকে, এত আনন্দ নিয়ে থাকে যে ও সারাদিন দুটো দাঁত বের করে কেলি হাসতে থাকে। দেখো কোথাকার জল কোথায় দিল। ওকে হেলিকপ্টার নিয়ে রচনা লিখতে দিলাম, আর ও হেলিকপ্টারের মধ্যেও হাতি ঢুকিয়ে দিল। ঠিক আছে, আমার মনে হয় ও হাতির রচনাই পড়ে এসেছে। ঠিক আছে, এবারে এমন একটি রচনা ওকে দেব যাতে ও হাতি ঢুকাতে না পারে। আচ্ছা বাবা, তুমি তাজমহল নিয়ে একটা রচনা বলো। তাজমহল কে তৈরি করেছিল? হ্যাঁ, ও তাজমহল, ওটা তো ভারতে স্যার। হ্যাঁ ভারতে। তাহলে বলো তাজমহল কে তৈরি করেছিল? আগে স্যার আওরঙ্গজেব। কি? এই ভুলে গেছি স্যার, শাহজাহান। হ্যাঁ তা বলো রচনাটা। স্যার শাহজাহান মমতাজকে খুব ভালোবাসতো, হুম, তাই মমতাজের নামে ওই দিল্লিতে একটা তাজমহল তৈরি করে। তারপরে তো সেই তাজমহল তৈরি করতে গেলে অনেক ভালো ভালো পাথর লাগে। সেই সব পাথরগুলো জাহাজে করে এনে সেই সব পাথরগুলো সেই ঘাটে রেখেছিল। তো সেখান থেকে তখন তারা তো লরি বাস ছিল না স্যার, তাই সেখান থেকে ঘোড়ার গাড়িতে করে ওই পাথর এনে তাজমহলে কাজে লাগাতো। বেশ বেশ, তারপরে? কিন্তু স্যার অত বড় বড় পাথর কি করে আনবে? তখন স্যার হাতি, ওই হাতির গায়ে খুব শক্তি, ওই হাতি দুই চারটে নিয়ে এসে ওই বড় বড় পাথর ওই হাতিতে করে আজ নিয়ে যাচ্ছিল। ওরে বাবা, এখানেও হাতি। আচ্ছা তারপর? তারপর স্যার ওই হাতি ওই বড় বড় পাথর তুলে তুলে নিয়ে তাজমহলে দিচ্ছিল। আর হাতি তো যান স্যারের, হাতির খাম্বার মতো চারখানা পা আছে, কুলোর মতো দুটো কান আছে, তারপরে হাতির তুলনায় লেজটা ছোট, হাতির দেহটা বড়, তার দুটো দাঁত আছে, সে সবসময় দাঁত বের করে খিলখিল করে হাসতে থাকে। বাহ, এখানেও হাতি ঢুকিয়ে দিল।
বাবা এখন কি করি? ঠিক আছে, ওকে এমন একটা রচনা বলবো যাতে ও হাতি ঢুকাতে না পারে। আচ্ছা ঠিক আছে মজিদ, তুমি এক কাজ করো, এগে তুমি আফ্রিকা সম্বন্ধে একটা, তুমি আফ্রিকা দেশ নিয়ে একটা রচনা বলো। হ্যাঁ, আফ্রিকা। স্যার আফ্রিকা একটা বিরাট মহাদেশ। আফ্রিকার মানুষগুলোকে দেখতে নিগ্রো, কালো কালো, তাদের চুলগুলো কোসকানো কোসকানো। আর স্যার আফ্রিকায় বিরাট বড় বড় জঙ্গল আছে। এইসব জঙ্গলে সব হিংস্র জীব জন্তু জানোয়ার বাস করে। এমনকি এই জঙ্গলে বিরাট বড় বড় হাতিও বাস করে। এই মরেছে, এখানেও হাতি। তারপরে স্যার আপনি তো জানেন, আগেও বলেছি, হাতির বড় বড় কান, মূলোর মতো দুটো দাঁত, তারপরে হাতির চোখ দুটো ছোট, দেহের তুলনায় হাতির ওই লেজটা একটু ছোট। হাতি খুব আনন্দপ্রিয়, তাই সে সব সময় দাঁত বের করে থাকে। বাবা ওরে, তোর পড়া শুনে আমার যে গা বমি বমি করছে, আমার মনে হয় আমার ফুসফুসি ডাউন হয়ে যাচ্ছে। আচ্ছা বাবা, তুই হাতি না ঢুকিয়ে অন্য কিছু বলতে পারবি? আগে স্যার কি করব, এ তো চলে আসছে স্যার, হাতি চলে এলে আমি কি করব? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইবার দেখি ও কি করে হাতি ঢোকায়। ঠিক আছে, এইবার ওকে শোন, তুই এক কাজ কর, তুই নৌকা নিয়ে একটা রচনা তুই বল দেখি ও নৌকায় কি করে হাতি তোলে। কেন অত বড় হাতি তো আর নৌকায় তুলতে পারবে না, আর সাগরের জলে হাতিও নামাতে পারবে না। নে স্যার নৌকা, হ্যাঁ ঠিক আছে স্যার। তাহলে শুনুন, নৌকা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা জাতীয় চিহ্ন, কারণ ওটা হচ্ছে আমাদের সিম্বল। তাই ওই নৌকা নদীতে খালে বিলে সব সময় চলে, তাই নৌকায় করে আমরা পারাপার হই। এখন তো অবশ্য ট্রলার হয়েছে, ট্রলারে সব পারাপার করে, কিন্তু আগেকার দিনে আমাদের যেখানে যেতে হতো ওই নৌকায় করে যেতে হতো। আর এই নৌকায় তৈরি হয় ওই বড় বড় সুন্দর সুন্দর গরান কাঠ, শাল কাঠ, এইসব দিয়ে নৌকা ওই আঠার দ্বারায় জুড়ে জুড়ে নৌকা তৈরি হয়। এবং সেই আঠা আমাদের বাংলাদেশের নাম করা যে আঠাটা আছে, ফেভিকল। ওই যে ফেভিকলের যে ডিব্বাটা আছে, খালি সে ডিব্বা নিলে হবে না, ওই ফেভিকলের ঢাকনার উপর বা ফেভিকলের গায়ে দেখবেন দা স্যার দুটো হাতির মুখ আঁকা থাকে স্যার। তাই ওই হাতি মার্কা ফেভিকল দিয়ে নৌকা বানানো হয়। আর স্যার আপনি তো জানেন হাতি জঙ্গলে থাকে, হাতির দুটো বড় বড় কান আছে, হাতির পিছনে একটা লেজ আছে, হাতির দেয়ালের মতো একটা পিঠ আছে। হাতি সব খুব আনন্দপ্রিয় জন্তু। ওই হাতি আর কি আমাদের জাতীয় সম্পদ, সবসময় দাঁত বের করেই থাকে। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, এই ধর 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 ধর, এই মাস্টার মাস্টার অজ্ঞান হয়ে গেছে, ধর ধর, ও ধর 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 ধর। বসা মাস্টারে, বসা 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 বসা। স্যার স্যার আপনার কি হয়েছে? ওরে বাবা রে, ওরে বাবা, তোদের মতন ছাত্র দুই চারটে থাকলে আমি খুব তাড়াতাড়ি আমার কবরে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। ও বাবা, তোদের যেটা বলছে সেটাই হাতের সম্বন্ধে আজ। ওরে বাবা রে, আমার বুকের মধ্যে ধড়পড় করছে। স্যার স্যার আমার মাথা ঘুরছে, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। যা বাবা, তোদের আর পড়তে হবে না, যা, তোদের ছুটি। আমি যাই বাড়ি গিয়ে এক গ্লাস গরম দুধ হয়, গরম দুধ খাই, যাই যাই আমি যাই।
কি বললি আকালিয়ে ভেজালিয়ে, কিছু বুঝলি? ওরে মাস্টারের মাথা ঘুরে গিয়েছে।
সত্যি ভাই, তোর মাথায় না ভীষণ বুদ্ধি আছে,
বুঝলি তো? হ্যাঁ, বুদ্ধি থাকবে না মানে? এ হচ্ছে জেসে মাথা তো নয়, এ হচ্ছে গ্যামাক্সিন খাওয়া মাথা, বুঝলি? ঠিক আছে,
চল এখন আমরা সবাই বাড়ি যাই, আগামীকাল সময় মতন আবার স্কুলে আসবো।